সরকার পালিয়ে গেছে। একটা মানুষ যদি পদচ্যুত হয়, বরকু ফিরে আসার আর কোনো সম্ভাবনা নাই। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, কেউ কেউ মনে করে মনে হয় আবার চলে আসতেছে আপায়, আবার মনে হয় আমরা তাদেরকে পাবো, এরকম একটা চিন্তা ভাবনা অনেকের মধ্যে কিন্তু কাজ করে। কিন্তু আপনাদেরকে আমি আশ্বস্ত করে বলতে পারি, আগামী বিশ বছরে তাদের আসার কোনো সম্ভাবনা নাই। তাইলে আমরা কেন বসে থাকবো? আমরা হিন্দু ভাইরা, যে দুর্নাম আমাদের হয়েছে, ভোট দিলে কয় নৌকায় দেশে, না দিলে কয় নৌকায় দেশে, ঠিক কিনা বলেন? অনেক হিন্দুরা কয় আসলে দিতে তো চাই না নৌকায়, ভাড়া তো আকাম কম করে না, আমাদেরকে বঞ্চিত করে, নানা রকম নির্যাতন করে, জমি দখল করে, ব্যবসা বাণিজ্য দখল করে। কি হিন্দুদের তা করে নাই? কথা কই করছে কিনা? তারপরে ভোট দিতে মনে চায় না, কিন্তু ওই যে কয় আবার অন্য দলে দিয়ে ওরা তো নৌকায় দেবে, এই জন্য কয় শেষ পর্যন্ত তাই অনেক সময় দিছি নৌকায়, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আপনাদেরকে আমি একটা নূতন কথা বলতে চাই। যেহেতু ওরা পালাইয়ে গেছে, এখন আপনাদের একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা যদি কাজে লাগাইতে পারেন, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে, কোনো দুশ্চিন্তা আপনাদের মধ্যে আর থাকবে না। গতবার যখন পাঁচ তারিখের পরে যখন পূজা আসলো, তাড়াতাড়ি পূজা আসলো একেবারে ঘটনার পর পরই, আপনাদের মন মানসিকতা খুবই খারাপ ছিল, ঠিক কিনা বলেন? আপনারা কি করবেন না কি করবেন, পূজা করবেন না বাড়ি বয়ে থাকবেন, এইরকম একটা দুশ্চিন্তার মধ্যে আপনারা কাটাইছেন, ঠিক কিনা বলেন? আমাকে ভাইস চেয়ারম্যান সাহেব ঢাকা থেকে নির্দেশ দিয়েছে যে ফারুক, কোথাও যেন হিন্দুদের পূজায় যেন কোনো গন্ডগোল না হয়, পাহারা দিয়ে রাখবা এবং তাদেরকে সবসময় দেখভাল করবা। ভাই, তার নির্দেশে।